গুড মর্নিং বন্ধুরা, SM blogger চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। তো আজকে হলো রবিবার, তো আজকে সানডে ফান্ডে ঘুরতে যাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, তো সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, দেখতে থাকো। পূজা এই সাদা ড্রেসটা পরেছে আর আয়ুষ চলে গিয়েছে, গাড়ি চলে এসেছে, ঠিক আছে।
ভিতরে
ওই দেখো গাড়ি দেখা যাচ্ছে, গাড়ি চলে এসেছে।
জ্যাকেট পরছে না কেন বাবা?
হুম, একখানে। তো বাড়ির সপরিবারে আমরা যাচ্ছি ঘুরতে, ঠিক আছে। হুম, তো চলো রওনা দিয়ে নিলাম। এটা আমাদের এখানে মার্কেট, সব হাট বাজার বন্ধ। এখন বাজে সকাল সাতটা, ঠিক আছে। তো আমরা চলে এসেছি আমাদের চা পাতা বাগানে। হুম, এখানে চা পাতা বাগান আছে। ভেবেছিলাম একদিন আসবো, তোমাদের সাথে শেয়ার করবো সুন্দরভাবে। এখন চলে আসলাম পাহাড়ের রাস্তায়। তো এই রাস্তাটা অনেকখানি বড়, হুম, শ্যুট করতে পারছি না। গাছ পালাগুলো দেখো, জলের জন্য সব হাহাকার করছে। হ্যাঁ, সব ধুলোময় হয়ে আছে। বৃষ্টি হলে এগুলো সব গ্রিন গ্রিন হয়ে যাবে। এখন দেখো সব মানে সাদামাটা হয়ে আছে। তো পাহাড়ের রাস্তা শেষ হয়ে গেছে, আমরা এখন চলে আসলাম নর্মাল রোডে। তো এখানে একটু মানে গাড়িটা দাঁড়িয়েছে, আয়ুষের বমি বমি ভাব করছে, তো ওর মাথাতে একটু জল দেওয়া হয়েছে। আবার রওনা দিলাম আমরা আমাদের গন্তব্যস্থলে। তো আমরা গন্তব্যস্থলে প্রায় চলে এসেছি। তো এখন বাজে দশটা বাজে পাঁচ মিনিট বাকি, সাতটায় উঠেছিলাম গাড়িতে, পাক্কা তিন ঘন্টা। তো এসে পৌঁছলাম উদয়পুর মাতাবাড়িতে আসলাম, ঠিক আছে। ত্রিপুরার বিখ্যাত মন্দির উদয়পুর মা ত্রিপুরেশ্বরী মন্দিরে। এখন প্রসাদ নেব, ভোগ নেবো আর কি। থাকো। জুতা কি গাড়ি না এখানে দোকানে? দোকানে দোকানে এখন ঠিক না।
এখন আমরা যাচ্ছি হাত পা ধুতে। জুতা রেখে এসেছি দোকানে, যে দোকান থেকে ভোগ নিচ্ছি।
এটা হচ্ছে দিঘি, ওইটাতে পড়া যাবো। এখন হাত ফাটা ধুয়ে নি। मछली इधर नहीं है, इधर नहीं है, उधर है मछली, उधर है। বাবা আসতে দেখো, দাঁড়া বাবা।
তো মা এখানে শাড়ি, সিঁদুর, আলতা, তারপরে শাঁখা সিঁদুর নিয়েছে। আমি শাঁখা সিঁদুর আলতা দিয়েছি, আমার মানুষই নেই, শাশুড়ি মা মানুষই করেছে দেওরের জন্য। তো ওই পূজাটাই দিতে আসলাম আজকে ওর মাতা বাড়িতে। তো আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে। তো মন্দিরটা নতুন করে তৈরি করা হবে, তাই চতুর্দিক ভাঙা হয়েছে। তো এই দেখো এখন আমরা উঠছি উপরে, শুধু মায়ের মন্দিরটা থাকবে আর বাকি চতুর্দিক ভেঙে নিয়েছে। তো আজকে প্রচণ্ড ভিড়, অমাবস্যা একদিকে, আরেকদিকে আজকে রবিবার।
প্রচুর লাইন
প্রতিদিনে এমন ভিড় থাকে, তুলনামূলকভাবে আজকে একটু বেশি ভিড়, মানে প্রচণ্ড লাইন চারোদিকে।
বাবা, প্রচন্ড লাইন, বিরাট বড় লাইন। ও সুদ্ধা,
তো চলো মাকে তোমাদেরকে দর্শন করিয়ে দিই। এই দেখো ত্রিপুরেশ্বরী মা। তো আমি আর আয়ুষ এসেছি এখানে প্রণাম করতে। হুম, তো এইদিকে লাইনটা হচ্ছে মানে যারা যারা প্রণাম করবে তারা এখানে দাঁড়িয়ে আছে। তো ভোগ যারা দেবে তাদের লাইন দেখো।
ওই দেখ কতগুলা কবুতর দেখেছিস?
মায়ের মন্দিরের সাথে শিব মন্দির, সাথে বজরংবলীও আছে। তো আমরা ঘুরে ঘুরে প্রণাম করে নিচ্ছি, ওরা ভোগটা দিয়ে আসুক।
দেখেছিস?
ছোদ্দা আর আমার হাজব্যান্ড লাইনে দাঁড়িয়ে আছে, আমি আর মা যাচ্ছি একটু নিচে ঘুরে ঘুরে দেখি কি জিনিস নেওয়া যায়। হ্যাঁ, তো এখানে দেখো বসে আছে অনেকজন, তারা এখানে ফুল বিক্রি করছে।
হ্যাঁ, ওই বন্ধু কাটে এখানে, ওই মাথা, ওই দিকে যে রোদ্দুর, রোদ্দুরের মাথা ঘুরে উঠছে রোদ্দুরে।
এখানে দেখো, এখানে দেখো প্রচন্ড রোদ্দুর।
ভোগ দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি মোম ধূপকাঠি ধরিয়ে দেবে, ওইদিকে যাচ্ছি। ওরা আবার নিচে গিয়ে মোম ধূপকাঠি নিয়ে আসলো, যেগুলো এনেছে এগুলো মন্দিরে দেওয়া হয়ে গেছে, তাই আবার গেল। এই দেখো এখানে মানে চতুর্দিকটা ভেঙে আবার নতুন করে তৈরি করা হচ্ছে, হুম তাই সব এলোমেলো আছে।
আগুন ধরায় নিছে, আগুন ধরায় নিছে। ডাস্টবিন নেই কিটা?
তো আমি আর যাব না, ওরা দুই ভাই গিয়ে মোম ধূপকাঠিটা ধরিয়ে আসবে, মানে পাড়া দেওয়া যাচ্ছে না। হ্যাঁ এত রোদ্দুর, গরম, প্রচণ্ড গরম লাগছে, কি বলবো তোমাদেরকে।
ফটো দেখছে।
চলো খেয়ে আসি এখন।
ক্যামেরা ফটো, ক্যামেরা
পুজো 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 হয়ে গেছে। হ্যাঁ
মানে শুধু সাপ দিছে বাজার দূরে। কত বড় লাগা বাপরে বাপ, কত হইছে?
তো এখানে আসলাম, এখন মাছে মাছকে খাবার দেব। এই এখানে যারা অনেকে মানসিক করে মায়ের নামে এখানে মাছ পুকুরে ছাড়া হয়। তারপরে কচ্ছপ আছে, আজকে কিন্তু কচ্ছপটা দেখতে পেলাম না, মাছও খুব কম পরিমাণে এসেছে। খুব বড় বড় এখানে মাছ আছে, এই দেখো মাছেরা খাবার খাচ্ছে। আর এদিকে দেখো এই একটা বিজনেস, ঘোড়ার উপরে উঠে উঠে অনেকে। তো আমরা এখন চলে আসলাম একটা হোটেলে, খাবার খাবো সবাই মিলে, খাবার টাবার খেয়ে তারপরে কিছু কেনাকাটি করব, মা বলে কিছু কিনবে, তো পরে কেনাকাটা করবো। আয়ুষ খুব যন্ত্রণা করছে, ওর খিদে লেগেছে, সকাল থেকে কেউই কিছু খায়নি। তো খাবার খাওয়া হয়ে গেছে, এখন আসলাম আমরা একটু ঘুরে ঘুরে দেখি, তারপরে বেরিয়ে পড়বো।
ঘুরে টুরে চলে আসলাম, কি নিয়েছি বাড়ি গিয়ে দেখাবো। এখন চলো, মুখ কালো হয়ে।
কাইট
এখন বাজে একটা, প্রায় একটা বাজতে যায়, পৌনে একটা বাজে। তো উদয়পুর থেকে আমরা বেরিয়ে যাচ্ছি এখন। প্রসাদ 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 খাবে তুমি বসে বসে।
দেবো এটা আবার ঠান্ডা দেবো।
তো আমরা আগরতলা চলে এসেছি, এখানে বই মেলা হয়েছিল, হুম সেই গেটটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চলো কোথায় যাচ্ছি সেখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এখন আমরা যাচ্ছি আগরতলা সায়েন্স সিটিতে। বাজে এখন দুটো। উদয়পুর থেকে আসতে এক ঘন্টা লাগলো আগরতলাতে।
ছয় ছয় সাতজন না।
হুম,
ওখান কত হইব?
শোনা
রাজবাড়িতে দুদিন পূর্বে রাজবাড়ির টিকিট চল্লিশ টাকা, আর আগে ঢুকতাম দশ টাকা দিয়া।
ঘুরতে না
গত মাসে না এর আগের মাসে ঢুকছি তাহলে চল্লিশ টাকা। আর আগে পনেরো টাকা দিয়ে ঢুকছি।
দূর রোদ দূরের মধ্যে আসলাম। হাইয়া
ভাই গোরা বলে আমি হিল সুক্কা হিল করে গেছি।
স্টুডেন্টরা
একটা বেল্ট লাগালে সুন্দর লাগবে না?
কোনো সিস্টেমের ব্যাপারে জানি
আমরা আগে দেখানো হয়েছে। দেখি এটা
সায়েন্স সিটির পুরো ভিডিওটা একটা আমার চ্যানেলে দেওয়া আছে, তাই আমি পুরোপুরিভাবে তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখানে হচ্ছে ফানি সায়েন্স, ঠিক আছে। তো ও দেখছে এই বলটা রিংটার ভেতর দিয়ে ঢোকাতে পারবে কিনা সেটাই চেষ্টা করছে।
হাত তুলো, হাত।
এই যে
এটা গ্লেজিং স্টাইল।
तेरा मम्मी किधर है?
आ रही है आलसी हो किधर है?
হ্যাঁ।
গেটটা সারা হয়েছে ঠিক না? রড দিয়ে যেমন তেরা কেমন করছে কিভাবে? হ্যাঁ, রড তেরা করতে করতে মানে হাতে ভেঙে গেছে। রড তেরা।
ঘুরতে ঘুরতে অবস্থা কাহিল।
তো দেখো প্লেন যাচ্ছে, আমরা আইসক্রিম খাচ্ছি। তো আমরা চলে এসেছি রাজবাড়িতে। তো আজকে তো সানডে, তাই স্কুল স্টুডেন্ট ও টিচাররা নিয়ে এসেছে ওদের পিকনিকের জন্য ঘুরতে। সায়েন্স সিটি তো দেখলে অনেক স্টুডেন্ট, এখানেও অনেক স্টুডেন্ট, এক্সট্রা স্টুডেন্ট এসেছে। তো হাজব্যান্ড টিকিট কেটে নিয়েছে। এখন আমরা ভিতরে ঢুকে পড়লাম।
এখন যাচ্ছি রাজবাড়িতে। হ্যাঁ, ভিতরে ঢুকলে আর কোনো ক্যামেরা করা যাবে না, ঠিক আছে? হুম, না না, এদিকে বাইরে। তো বাইরে থেকেই তোমাদেরকে একটু দেখিয়ে দেবো, ঠিক আছে? নাহলে আমার
মোবাইলে ষোলো পার্সেন্ট চার্জ নিয়ে ব্লগিং করছি। হুম, আরও কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু মোবাইলে চার্জ ছিল না। আরও কাছ থেকে তোমাদের সাথে কিছুটা শেয়ার করতে পারতাম। তো রাজবাড়ির ভেতরে কিন্তু খুব সুন্দর মিউজিয়াম আছে, তো সেটার মানে ক্যামেরা বন্দি করার পারমিশন নেই ওখানে, না হলে প্রচণ্ডই প্রবলেম হয়ে যাবে। তো ভাবছি ও স্টুডেন্টরা ঢুকে গেলে তারপরে আমরা ঢুকে যাব। আমরা এখানে কিছুক্ষণ সময় ওয়েট করেছি, তারপরে আমরা ঢুকেছি, ঠিক আছে। তারপরে আমরা ঘুরে আসি, পরে দেখা করছি।
আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, ঠিক আছে?
আনাইলে এইখানে এ সামনে এর লিয়ে বউ আমি যাই পিছে। দেখো জুতা মুতা।
তো বন্ধুরা বাড়িতে এসে পৌঁছলাম সাতটা বিশে। এসে সন্ধ্যাবাতিটা দিলাম, দিয়ে ড্রেস ড্রেস চেঞ্জ করে সন্ধ্যাবাতি দিয়েছি। মোবাইলে চার্জ ছিল না, রাজবাড়িতে ঢোকার সময় ষোলো পার্সেন্ট চার্জ ছিল, তারপর আর কিছুই শ্যুট করতে পারিনি আমার মোবাইলে। এখন আমি জানি না হাজব্যান্ড কী শ্যুট করেছে, ঠিক আছে? হুম, পরে যখন ভিডিও এডিট করব তখন জানতে পারবো। তো এখন একটু রান্না বান্না করবো, ঠিক আছে? তাহলে আজকের ব্লগটা এখানে রাখছি। যদি কিছু তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। ও ওরা টিভি দেখছে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.